আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু প্রশ্ন ও উত্তর। আইনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? ফি মাক্কাতা আল মুকাররমা, ফিল মাদিনাতিল মুনাওয়ারা। মক্কা মুকাররমাতে না মদিনা মুনাওয়ারাতে? উত্তর হবে মক্কা মুকাররমা। মা হুয়াল ইয়াউম আল্লাযী উলিদা ফীহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সেই দিনটি কোন দিন যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? ইয়াউমুল জুমাআহ, ইয়াউমুল ইসনাইন, শুক্রবার না সোমবার? উত্তর হবে ইয়াউমুল ইসনাইন, সোমবার। মা ইসমু ওয়ালিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, হাশিম। উত্তর হবে আব্দুল্লাহ। মা ইসমু ওয়ালিদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি? হালিমাতু সাদিয়া, আমিনাতু বিনতে ওয়াহাব, সুয়াইবাতুল আসলামিয়া। উত্তর হবে আমিনাতু বিনতে ওয়াহাব। আইনা দুফিনাত ওয়ালিদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতাকে কোথায় দাফন করা হয়? ফি মাক্কাতা, ফিল মদিনাতে, ফিল আবওয়া। উত্তর হবে ফিল আবওয়া।